Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে দারুণ একটি রেসিপি নিয়ে। রোজ রোজ যদি রুটি তরকারি খাওয়ার ইচ্ছে না করে, তাহলে খুব অল্প সময়ের মধ্যে নানান রকম গ্রিন ভেজিটেবলস দিয়ে সুন্দর একটি টিফিন কিংবা রাতে ডিনারের এই খাবারটি তোমরা করে নিতে পারো। আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ ময়দা। ময়দাটা একটু ময়াম দিয়ে, একটু চিনি ও একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। ময়দাটা রুটি মাখার মতোই করে নেব, আর একেবারে নরম হবে না। তো অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। ময়দাটা আমি মেখে নিলাম। তারপরে সেই ময়দার মধ্যে একটুখানি তেল লাগিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট রেস্টে। এইদিকে একটি আমি সবজি নানান ধরনের গ্রিন ভেজিটেবলস দিয়ে আমি একটি সবজি রেডি করে নেব। আমি ওভেনে একটা প্যান চাপালাম, তার মধ্যে নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল দুই চামচ। তার মধ্যে আমি নিয়ে নেব লঙ্কা কুচি আর নিয়ে নেব সামান্য একটু আদা কুচি। সেগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তারপরে নানান ধরনের সবজি নিয়ে নেব। আমি এখানে নিয়ে নিলাম ফুলকপি। ফুলকপিগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সেগুলো দেওয়ার পর তার মধ্যে নিয়ে নেব খানিকটা গাজর কুচি। গাজরগুলোকে কিন্তু খুব সরু সরু করে কেটে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব স্প্রিং অনিয়ন। সেগুলোকেও কিন্তু খুব ছোট ছোট করে কাটবো, যেন একটু ভাজলে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এর মধ্যে নিয়ে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে নেব মটরশুঁটি, গ্রিন মটরশুঁটি আমি নিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে সেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি নিয়ে নেব খানিকটা এখানে লবণ। লবণ খুব সামান্য দেব, কারণ এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। কালারের জন্য অল্প একটু হলুদ। তারপরে নাড়াচাড়া করে একটু ঢাকা দেব কয়েক মিনিটের জন্য। ঢাকা দিলে তাহলে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা তুলে সবজিগুলো আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার সেগুলোকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তার আগে আমি এখানে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। শুকনো জিরে আর লঙ্কা খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এক চামচ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে নিয়ে নেব খানিকটা সয়া সস আর একটুখানি গ্রিন সস নেব, আর নিয়ে নেব এখানে আমি খানিকটা টমেটো সস। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু চার পাঁচ মিনিট একটু কষিয়ে নিতে হবে সবজিটাকে।
তো আমি এখানে টমেটো সসও নিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই এখানে একটু ধনেপাতা ছড়িয়ে দেব। তো আমার আমি আজকে যেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি সেটা কিন্তু পুরোটাই নিরামিষ, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো আমি আজকে যেহেতু শুক্রবার নিরামিষ খাই, তো আমি পেঁয়াজ রসুন ছাড়াই করেছি, তাতেও কিন্তু টেস্ট দারুণ হয়েছে, খারাপ লাগবে না খেতে। তো সবজিটা আমার হয়ে গেল। এবার ময়দাটাকে আমি একটু রোল করে নিচ্ছি, তারপরে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর সেগুলোকে একটু রুটির আকারে আমি বেলে নিচ্ছি। শুকনো একটু ময়দা দিলাম, তারপরে সেগুলোকে রুটির থেকে একটু ছোট আর রুটি থেকে একটু পাতলা সেগুলোকে কিন্তু আমি বেলে নেব। প্রত্যেকটা রুটি আমার বেলা হয়ে গেল এভাবে। তো সেগুলোকে বেলে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এইভাবে দেখো বন্ধুরা, রুটির সাইজটা ঠিক এরকম হবে। প্রত্যেকটা রুটি আমার বেলা হয়ে গেছে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আর বাড়িতে ছোটরা যখন টিফিন স্কুলে নিয়ে যায় তখন কিন্তু এই রেসিপিটা করে দেওয়া যেতে পারে, কিংবা লাঞ্চে আমরা অফিসে যারা যাই তাদের জন্য কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিলে তারাও কিন্তু খুব আনন্দ পাবে এই রেসিপিটা খেয়ে, আর পেট ভর্তিও থাকবে অনেকক্ষণ। সবজিটার মধ্যে আমি নিয়ে নেব দুই চামচ পরিমাণ মেয়োনিজ। তো দুই চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে ভালো করে সবজিটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি, তাতে টেস্টটা অনেকটাই ভালো হবে। এবার আমি একটা করে রুটি নেব। রুটির চারপাশে একটু আমি জল লাগিয়ে নিচ্ছি, চারিদিকে একটুখানি আমি হালকা করে জল লাগিয়ে তারপরে সবজিগুলো আমি তার মধ্যে দেব। নিয়ে তারপরে সেগুলোকে একটু ভাঁজ করে নিতে হবে রোলের মতো করে। তো এইভাবে সাইডটাকে প্রথমে একটু মুড়ে নেব। সাইডটা মুড়ে নিলে তাহলে সবজিগুলো বেরিয়ে আসবে না। তারপরে আমি ভাঁজ করে নেব এভাবে সুন্দর করে ভাঁজ করে নিয়ে একটা একটা করে রোলের মতো করে আমি গড়ে নেব। খুব সহজেই এই রেসিপিটা হয়ে যায় আর ভীষণ সুন্দর লাগে খেতে। প্রত্যেকটা আমি এইভাবে গড়ে নেব। আর একটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা রুটি নিলাম, রুটির চারপাশে অল্প একটু জল লাগিয়ে নিয়ে সাইডটাকে আমি পকেটের মতো করে একটু ভাঁজ করে নেব এভাবে। তারপরে সুন্দর করে একটা রোল তৈরি করে নেব। ব্যাস, প্রত্যেকটা আমার গড়া হয়ে গেল রোলের আকারে। এবার আমি একটা নেটের চালনি নিয়েছি, তার মধ্যে প্রত্যেকটা রোল এইভাবে একে একে সাজিয়ে নেব। তো এইভাবে রোলগুলো আমি সেই চালনির উপর সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার আমার জল ফুটছে ওভেনে, সেই পাত্রের উপরে আমি সেই চালনিটা বসিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম মাত্র পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো সেগুলো কিন্তু একেবারে ভেপে গেছে, আমার ভাপ দেওয়া হয়ে গেছে। সেগুলো একটু ঠান্ডা করে নেব, তারপরে সেগুলোকে ফ্রাই করব। এদিকে আমি প্যান চাপালাম, প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি। হাফ কাপ তেলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। তো সেই তেলটা গরম হয়ে গেলে একে একে রোলগুলো আমি তার মধ্যে তেলের মধ্যে ছেড়ে দেব।
প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু রোলগুলো পুড়ে গেলে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না।
হ্যাঁ।
আর একেবারে মুচমুচে করে ভেজে তুলব। তো দেখতেই পাচ্ছ যে আমার এই সবজি দিয়ে এই রোলটা কতটা ভালো হয়েছে। ভেজিটেবলস এই রোল তোমরা করে নিতে পারো বিকেলে চায়ের সাথে, কিংবা রাতে যদি মনে করো যে ডিনারে খাবে কিংবা লাঞ্চে। এই খাবারটি কিন্তু অনেকক্ষণ পেট ভর্তি থাকে। তাছাড়া নানান ধরনের সবজি দিয়েই রান্না, আর সুস্বাদু তো অবশ্যই, পুষ্টিগুণে ঠাসা, অসাধারণ লাগে সসের সাথে বা গ্রিন চাটনির সাথে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।